খাবার প্লেটে আজকে যতই ইস্টবেঙ্গল জিতুক না কেন, বল কিন্তু মোহনবাগানের পায়ে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আমরা এসে গেছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে আমরা অ্যাকচুয়ালি ডিনার করব। তো তার আগে আমাদের সাথে আজকে তাপসী ছাড়াও আছে সোনাই আর আমার শাশুড়ি মেয়ে আছেন। তো আপনারা যারা আগের ব্লগটা আমাদের দেখেছেন, মায়াপুর ইস্কনের ব্লগ, সেখানে দেখেছেন উনি ছিলেন আমাদের সাথে। তা আজকে ওনাকে যাচ্ছি এখন বাড়িতে ছাড়তে। তো ওনাকে বাড়িতে ছেড়ে আজকের প্ল্যান হচ্ছে আমরা একটু বাংলাদেশি খাবার ডিনার করব। তো সেইটা হচ্ছে হিমুর হেঁশেল। তো অনেক শুনেছি ওর ব্যাপারে, সাউথ কলকাতায় পাটুলিতে ওর নতুন রেস্টুরেন্ট খুলেছে। তো হিমুর হেঁশেলে গিয়ে আজকে কিছু অথেন্টিক বাংলাদেশি ডিশ আমরা ট্রাই করব, এই প্ল্যান আছে। তো চলুন আজকে দেখা যাক। আর যারা এখন অবধি মায়াপুরের ব্লগগুলো দেখেননি এক্ষুনি দেখে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
টাটা।
টাটা, আবার পুজোর সময়। তো এসে গেছি আমরা হিমুর হেঁশেলে। এই দেখা যাচ্ছে হিমুর হেঁশেল। আর আমরা একটু গাড়িটা কোথাও একটা সাইডে পার্ক করে তারপরে ঢুকবো। ও এখানেই পার্কিং আছে। মানে আমি চাইছি একদম পুরো বাংলাদেশি কিছু আমি অথেন্টিক চাই আর কি।
স্টার্টারে কিছু নেবেন স্যার? গ্রিন একটা চিকেনের পকোড়া রয়েছে।
না, ঢাকায় চিকেন পকোড়া না, প্রথমে কোনটা বললেন? জালি কাবাব। হ্যাঁ, জালি কাবাব তাহলে একটা দিন আমাকে আগে। হ্যাঁ, একটা দিন। না, আমরা ভাগ করে নিই, তার কারণ ওখানে আমি কয়েকটা বেশি আইটেম আর কি অ্যাড করবো আর কি। হ্যাঁ, ভর্তাগুলো তো বাংলাদেশের সব নাকি? চিংড়ি ভর্তা, কালা ভুনাটা তো নেবই। মোরগ পোলাও কি মানে বিরিয়ানি টাইপের কিছু ব্যাপার নাকি?
না, এটা গোবিন্দভোগের চালের মধ্যে স্যার রেডি টু। আর বিরিয়ানির মধ্যে যেটা বলছেন ওটা হচ্ছে মাটন তেহারি।
আচ্ছা
ওটা কিছুটা কিন্তু বিরিয়ানির মতো না।
আচ্ছা, এই এসে গেছে জালি কাবাব। এটা তুমি একটু ভাগ করে দাও, এখানে একটু দিয়ে দাও। কেমন লাগছে এটা?
জালি কাবাব মানে আমাদের কবিরাজির একটা ছোট সংস্করণ। স্টাফিংটাও খুব সুন্দর।
হ্যাঁ, স্টাফিংটা খুব ভালো।
হ্যাঁ, সলিড স্টাফিং, মাঝখানে কোনো ভেজাল জিনিস কিছু নেই। বড় প্রায় নব্বই কাছাকাছি এ যাচ্ছি সে একদম। হ্যাঁ, ওরা চিটাগাঙের লোক, ওরা তো চট্টগ্রাম থেকে চিটাগাংটাই বেশি বলে না। খুব হাসি, খুব খুশি।
শেষ বিন্দুটা পর্যন্ত খেয়ে নিয়েছে।
এই যে নেক্সট আইটেমগুলো এসছে, কোনটা কি একটুখানি বলে দেবেন? এইটা তো বোধহয় ওই মুরগ পোলাও, যেটা মোরগ পোলাও।
এটা মোরগ পোলাও স্যার, এটা ডাবের শেষে গন্ধরাজ চিংড়ি, এটা চিংড়ি ভর্তাটা, আর ওইটা কালা ভুনা লাস্টে।
আচ্ছা আচ্ছা, এটা চিংড়ি ভর্তা, এটা হচ্ছে কালা ভুনা, আর ওটা হচ্ছে চিংড়ির ডাবের শাঁস দিয়ে। ওকে,
হ্যাঁ
হ্যাঁ, আগে রাইসটা দিয়ে দিন। রাইসটা বেশি বেশি দেবেন না, অল্প করেই দিন। হ্যাঁ, হাত দিয়েই খাবো আমি।
হ্যাঁ, ভাত তো একদম। শুরু করছি চিংড়ির ভর্তা দিয়ে, খেয়ে বলছি।
প্রথম চিংড়ির ভর্তা খাচ্ছি। হুম, ভরপুর চিংড়ির ফ্লেভার, টক টক ঝাল ঝাল।
টক টক ঝাল ঝাল। আমার কি নুনটা কম লাগে? ঠিক আছে।
আমার লাগেনি। জেনারেলি বাংলাদেশি খাবারগুলো একটু ঝাল আর একটু স্পাইসি হয়।
ওনারা যেহেতু চট্টগ্রাম বেসড, চট্টগ্রামের নামেই আছে প্রচন্ড ঝাল খায়।
চট্টগ্রামের লোকেরা, যারা চট্টগ্রামের আছেন ভালো, আমিও ঝাল খাই।
তুমি তো শিখেছো এই সতেরো বছর।
যাই হোক, এটা হাফ করতে হবে।
হ্যাঁ, সেটাও সবাইকেই করবো।
ডাবের মালাইটা আছে।
এখানে
হুম, আমি যেটুকু খেলাম, এটা কিন্তু এটা কিন্তু মানে ডাব চিংড়ির থেকে অনেকটাই টেস্টটা আলাদা।
স্লাইস করে যেরকম ক্রকারিজ গুলো,
এটা তুমি আমাকে হাফ করে দিও। এটা কি বুরহানি?
হ্যাঁ।
এটা হচ্ছে এটা হচ্ছে বিখ্যাত বাংলাদেশের বুরহানি। ওপরে এগুলো কি পাতা?
পুদিনা পুদিনা
পুদিনা। এটা অসাধারণ খেতে।
ভালো লাগলো। ওনাদের ক্রকারিজ গুলো যেমন সুন্দর, তেমন প্রেজেন্টেবল ওয়েতে, মানে স্লাইস অফ লেমন করে সাইডে দিয়ে এরকম ভাবে খুব প্রেজেন্টেবল ওয়েতে ওনারা আমাদের সার্ভ করেছে।
না, best part of this platter is, মানে অন্য জায়গায় যেরকম ডাব চিংড়িটা খেয়েছি সেটার থেকে টেস্টটা কিন্তু অনেক আলাদা। এটা দেখো, এটা মানে লেবুর, হ্যাঁ, গন্ধরাজের ফ্লেভারটা অ্যাড হয়ে
গন্ধরাজ ফ্লেভারটা আছে না, গন্ধরাজের জন্য টেস্টটা আরো এনহ্যান্স করেছে আরো বেশি।
অনেক এনহ্যান্স করেছে।
দারুণ খেতে।
চিংড়ির সাইজ দিয়ে তো কোনো কথাই হবে না, দেখতেই পাচ্ছেন জাস্ট হাফটা আমার কাছে আছে। হুম, দারুণ।
একদম।
বুরহানি খাচ্ছ? How is it?
একটু খেয়ে বলছি। হুম,
এবার টেস্ট বাড বলে আমাকে বলতে পারছে না, ওর টেস্ট বাডে প্রবলেম আছে। এতটা খেয়ে নিলে তাও
তুই খেয়ে দেখ একবার, ঝাল আছে কিন্তু ছাড়তে পারবি না, খেয়ে দেখ একবার। ওকে, হ্যাঁ জানি তো, খুব ফাজলামো করে।
তো ওর সঙ্গে একটা ইয়ে করেছিল, জয়েন্টলি কোল্যাব কোল্যাব করেছে।
কোলাব করেছিল।
আর আদনান নিজেরটা এখনো ছাড়েনি, বলছে দিদি আমি ছাড়বো না এটা, এটা আমি জুলাই ফুলাইয়ে ছাড়বো, এটা আমার নিজস্ব নিজের জায়গা, নিজের যখন মনে হয় আমি দেশের জিনিস খাবো এখানে আসবো।
আচ্ছা, বাংলাদেশের বিখ্যাত ফুড ব্লগারও এবার তাপসী খাচ্ছে।
ফাটিয়ে বানিয়েছে,
আমি তিনটে সিপের আগে কোনো কমেন্ট দিতে পারলাম না, এতটাই ভালো লাগলো খেয়ে।
দারুণ।
আমাদের ছোটবেলায় এরকম ঝাল ঝাল লজেন্স পাওয়া যেত,
হ্যাঁ, হজমি টাইপের ওই সব।
মনে আছে?
হ্যাঁ,
টেস্টটা কিন্তু আমার অনেকটা ওরকম লাগছে। ও খেয়ে নেবে, এটা খেয়ে নেবে, খেয়ে নেবে। এই ঝালটার জন্যই এটা ভালো লাগবে, নাহলে তো
ওর অভ্যাস আছে।
অনেকেই অনেকে কিন্তু নিতে পারে না ঝাল, আমরা বলে দিই।
না না খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর ছোটবেলা থেকে নিজের কাজ বাঁচানোর জন্য একটু একটু করে অভ্যাস করে দিয়েছি।
একদম ভালো করেছেন, তাহলে বাইরে গিয়ে কোনো প্রবলেম হবে না।
দম, হ্যাঁ হ্যাঁ, দম আসবে না তো।
ওর প্লেটে এতগুলো আছে মানে ভাববেন না যে সবগুলো খেয়েছে, আমরাও খেয়েছি, তবে মাথাটা আমি পুরোটা কন্ট্রোল করতে পারলাম না বলে হাফ হাফ করে খাচ্ছি।
মাথা খেতে আমি খুব পারদর্শী।
হ্যাঁ, মাথা মাথাটা খুব ভালো খেতে পারে, চিংড়ি থেকে মানুষ সবার।
সে চিংড়ি হোক।
বলবেন হ্যাঁ কতটা লাগবে?
এই হ্যাঁ
মুরগ পোলাও, এই মুরগ পোলাওটার সাথে একটু করে বুরহানি খেতে হবে, তাই তো?
ইয়েস, হ্যাঁ,
হ্যাঁ, আর কালা ভুনাটা,
হ্যাঁ, কালা ভুনাটা তো আছেই। ওপরের এই জিনিসটা কি,
এটা হচ্ছে
মানে পোস্ত টাইপের কিছু?
না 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 না, এটা হচ্ছে এটা একটা গ্রেভি।
ব্যাস ব্যাস। আচ্ছা, বানানো গ্রেভি একটা, মানে প্রিপারেশনটাই এরকম এই গ্রেভিটা দিয়ে।
পোলাওটা আলাদা বানায়, তারপরে
হ্যাঁ, কালো ভুনাটা আপনি একটু দিয়ে দিন, অল্প অল্প করে দেবেন, আর এই দুটো একটু পার্সেল হয়ে যাবে যেটা থাকবে, অল্প অল্প দেবেন একদম।
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে।
এটার টেস্টটা, হুম, গ্রেভিটা দিয়েছে বলে আরো সুন্দর লাগছে এটা,
হ্যাঁ
টেস্টটা পোলাওয়ের মতো, অথচ
হ্যাঁ, পোলাও তো।
এর সঙ্গে ডিম আর চিকেনের এটা মিলে আরো সুন্দর লাগছে।
এবার এটার সাথে একটু ভুনাটা দিয়ে খাও, আর একবার ওটা সিপটা দাও বুড়ানিটা।
হুম হুম, কালো ভুনাটা তো অদ্ভুত টেস্ট।
আজকে যতগুলো খাবার খাচ্ছি প্রত্যেকটার ইউনিক টেস্ট। আমি কিন্তু এই খাবারগুলো আগে খাইনি, একদম অন্যরকম টেস্ট। মানে যেগুলো খাচ্ছি দেখতে অনেকটা আমাদের খাবারের মতোই, বাট আপনি না খেলে বুঝতে পারবেন না।
মোরগ পোলাও একটা,
যারা খেয়েছেন তারা জানেন।
মাটন কালাভুনা দুটো।
আমি প্র্যাকটিক্যালি বাংলাদেশের খাবারের ফিদা হয়ে গেলাম। বুরহানিটা
ওই দুটো
ভাবছিলাম যার ঝাল লাগবে সেই সব থেকে বেশি খাচ্ছে,
ওই দুটো বুরহানি দুটো। শিওর তো? নিয়ে নেবো কি? কোনো কন্টেনারটা
দেখুন অবস্থা, প্রায় শেষই করে দিল।
আর নয়, কম আছে তাহলে ওই টেস্টটা তো মানে এটার জন্য ওই ব্যাপারটাই তাই দেখছি।
কম আছে করতে। আর এটাতে আঠেরো রকমের মশলা করা হয়েছে।
কত? আঠেরো আঠেরো রকমের মশলা এই কালো ভুনাতে, বাবা টেস্ট তো হবেই। আবার নিয়ে নিল। এটা মোটামুটি ওর জন্যই ওর জন্যই সবাই ভয় পাচ্ছিল ঝাল হবে বলে।
বললাম যে তাড়াতাড়ি দাও, ওর কাছে থাকলে শেষ।
তো অবশিষ্ট বুরহানিটা এবার আমি খাবো, একদম পুরোটাই খেয়ে নেবো, নাহলে আর আমি আর পাবো না।
না, তোমাকে তো গাড়ি চালিয়ে যেতে হবে, এতটা পুরোটা খেও না, কিছুটা খাও কিছুটা। গাড়ি চালাতে এতটা স্ট্রেস
অগত্যা। আর এটা নেবো কি?
না, আর নিতে হবে না, আমার সর্দি হয়েছিল, কিন্তু ঝাল আমার সর্দি
এখনো খেতে চাইছে ও। আরেকটা নিই আমি তাহলে।
না।
তো আমাদের ডিনার হয়ে গেল। আর এই দেখুন খাবার প্লেটে আজকে যতই ইস্ট বেঙ্গল জিতুক না কেন, বল কিন্তু মোহনবাগানের পায়ে। তো হয়ে গেল আজকে ডিনার। ডিনারে হিমুর হেঁশেলে অথেন্টিক বাংলাদেশি খাবার খেলাম। তো যেই খাবারগুলো খেলাম আজকে সেগুলোর মানে আমি আগে কখনো খাইনি, মানে বাংলাদেশি খাবারের যে এত ভালো টেস্ট হয় আমি আগে জানতাম না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল বোরহানি খাবো, কারণ অনেক ব্লগে অনেক জায়গায় দেখেছি বাংলাদেশের বোরহানি পাওয়া যায়, দারুণ খেতে,
এবং উনারা প্রথমে ভাবছিলেন যে আমাদের যদি ঝাল লাগে, বারবার বলছিলেন, কিন্তু সেই বেশি গেল।
বিশেষ করে সোনাইয়ের, বিশেষ করে সোনাইয়ের। আর মায়াপুরে আর একটা ব্লগ আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, সেটা হচ্ছে অ্যাকচুয়াল মায়াপুরের ওপরে। এটা তো আমরা দেখিয়েছি ইসকনের ওপরে। অ্যাকচুয়ালি যদি আমরা মায়াপুর ভিজিট করে শুধু ইসকন মন্দির ঘুরে চলে আসি তাহলে মায়াপুর কিন্তু অসম্পূর্ণ থাকে। লীলা বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটেছিল সেইগুলো নিয়েই আমরা আসবো আমাদের পরের ব্লগে। আজকের মতো আমার দিক থেকে টাটা।
আরেকবার আসতেই তো হবে, কারণ একটা মিস করেছি শুটকি মাছটা। তো আমার দিক থেকেও টাটা।